পুষু তুই তাহলে আগে সর, মাকে আগে আসতে নি, সর।
বাইরে বৃষ্টি পড়ছে আর ভেতরে এনারা ঢঙ্গু
তুমি কি কোথায় যাবা? এখানে বসো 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 বসো। দেখ দেখ আশ্রাবে, ওর খালি নাকি পেটেই আশ্রে দাও, পেটেই আশ্রে দাও, পেটে লোম পড়ে, সব লোমগুলো পিঠে।
ডাইনোসর। এই গরমের মধ্যে ফ্যান অফ করে আমরা বসেছি এই করতে।
হ্যাঁ কিচ্ছু করার নেই, এই আশ্রাতে গেলে লোম অফ করতে,
এত অন্ধকার দেখা যাচ্ছে কেন তোমাদেরকে?
ফ্যানটা অফ করতেই হয় রে।
ইমা এটা কি মা? ডাইনোসর। ডাইনোসর কে বলে ডাইনোসর বিলুপ্ত হয়েছে? হয়নি, হয়নি ডাইনোসর।
প্রচুর লোম। ও তুমি বসো, তুমি বসো বসো, হ্যাঁ বসো, শুয়ে পড়ো শুয়ে পড়ো।
তুমিও লোম আঁচড়াবা? তোমাদের তো বিশাল ভিআইপি গিরি ব্যবস্থা দেখছি।
হুম হুম হুম। আরে দাঁড়িয়ে আশ্রমও যায়, কিন্তু একদম ও তখন ভীষণ ব্যস্ত, এ হ্যাঁ ভীষণ ব্যস্ত, আমি দাঁড়াতে পারছি না, ব্যস্ত, এটা দেখতে হবে, ওটা দেখতে হবে, সেটা দেখতে হবে।
মিষ্টি দাঁড়ান, দাঁড়িয়ে আঁচড়াতে হলে ব্যস্ত।
থাক তোকে আশ্রম না, আগে পুষুক আশ্রয়।
এ বাবা, পুষু তো ঘুমিয়েই পড়বে।
ও তো রেস্ট নিচ্ছে, পাল্লা রেস্টে তো,
পুষুর রোজ সবসময় রেস্ট, পুষুর পুষুর রেস্টের কোনো শেষ নেই।
ওর আর কি কাজ, খাবে দাবে ঘুমাবে।
সব ঢোলকুত্তন হচ্ছে একটা খেয়ে খেয়ে, জানো? চেহারাগুলো দেখেছো? খাবার কমাও একটু।
খাবার কি করে কমাবো, যেইটুকু খেতে দিতে হবে তো দিতেই হবে।
উম তুমি অভ্যাস বাদিয়ে ফেলেছো বেশি খাওয়া, ওভার ওয়েট হয়ে যাচ্ছে না? ওরে বাবা,
দাঁড়া পরে দেখা, দেখ আমি আজকে তিন চার দিন ধরে শুরু করেছি।
ও তো
হুম পুষু বেশি মাতব্বর,
এ পাতো ও তো বেরু বেরু সাবা নাচাবই তো।
এখন নাচাস না, না এখন নাচালে
পশু বেরু বেরু সাবা
জল কাদা বৃষ্টি কিচ্ছু মানবে না।
হাঁটা দেবে। হ্যাঁ উমা উমা, আমার গায়ের নোম, মা আমার গায়ের নোম, আসনাও আসনাও।
উড়ে যাবে। হ্যাঁ সম্পত্তি
হ্যাঁ
শুলে হবে না পুষু, একটু উঠে বসো।
না পারবো না, ও আমি তাহলে বাদ দাও। এ ওয়েট করছে দেখো শুয়ে শুয়ে, কবে আমার টার্ন।
হুম
ইমা মিষ্টি, ইমা পুষু।
এইরকম বৃষ্টিতে না আরো গরম পড়বে।
হুম, বিচ্ছিরি বৃষ্টি, ফোঁটা ফোঁটা বৃষ্টি।
দাঁড়া
কত লোম, একটু সোজা হয়ে দাঁড়ালে কত সুন্দর আঁচড়ানো যায়।
একটুখানি ইয়ে রাখ আবার।
যেমন তোমার ধৈর্য তেমন ওদেরও ধৈর্য।
হ্যাঁ দেখ দেখ মনে হচ্ছে বালির বস্তা, এগুলোকে ঠেলো, সরাও, নড়াও। শুয়ে থাকবে তো ঘর ঝাড় দেওয়ার সময় উঠবে না, ঠ্যাং তুলে লেজটা তুলে ঝাড় দেবো।
আর তোমার সারা জীবন মনে হতো আমি কুড়ে, এখন বুঝছো তো কে কুড়ে।
হুম এই এত কুড়ে
এ একটু উঠে দাঁড়া তো, পিঠটা তাহলে সুন্দর করে আঁচড়ানো যাবে। এইভাবে ডলে ডলে পিঠ আঁচড়ানো যায়?
এরকম যে হয় বলতো, একটু উঠে বস না বাবা।
আমাদের তো ওদের লোম আঁচড়ানোরও ব্রাশ ছিল, ওর ওতে হয় না বলো।
আছে উপরে, উপরের গুলোকে করি না, ওই ইয়েটা মনে হয় নষ্ট হয়ে গেছে।
ওই বাটানটা কেমন, আরে না ওই বাটান ওতে তো বেশি লোম ধরে না, চৌকো একটুখানি, দুই তিনবার ঘষা মারলেই তারপরে আর লোম নেবে না।
এর থেকে এই চিরুনিই ভালো। না এই সিজনটায় খুব লোম পড়ে।
ওর থেকে দশ টাকার দেশি চিরুনি বেস্ট।
অবশ্য একটু উঠে বসো তো মা,
অবশ্য ও চলো আমরা বেরু করে আসি, বেরু বেরু, হ্যাঁ বেরু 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 বেরু।
উঠে বসো, উঠে বসো, ওঠো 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 ওঠো।
আরে তুই না, তোর নাম পুষু নাকি? এ নাও, এটার পিঠ আছে তো, এটার পিঠ আছে তো, ধরেছি এটাকে। এমা মিথ্যে কাটা বনে ফেলেছি, মিথ্যে বনে ফেলেছি, মিথ্যে বনে ফেলেছি। পুষু তুমি ওঠো, পুষু পুষু পুষু, পারবা না পারবা না। হুম, আমাদের বাড়িতে কেউ যদি ওদের সাথে দেখা করতে আসেন তাহলে সে হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরে আসবেন, জামা পরে আসলে আমরা দায়ী নই, লোমে ভরে যাবেন, ঢেকে যাবেন। এই সর হাট, কি সুখ লেগেছে যেন।
আমাদের
দু টাকা দিস গা আঁচড়ানোর জন্য।
এই দেখ আরেকজন পা দিয়ে দেখাচ্ছে, আমাকে দাও, মাকে ছাড়ো।
ও তো তাই, ওর তো আবার একটুখানি থামলেই ওর। এ মা মিষ্টি সর একটু,
সর মা, সর সর। আর বাবাকে বলতো উনুনটা দেখতে এসে।
যাও বাবাকে, বাবাকে কি বলতে বললো না, বলে আসো, যাও যাও, হ্যাঁ যাও।
যাও যাও বাবাকে বলে আসো যে আসো আসো। গেছে, দেখ দেখ দেখো দেখো,
গেছে, যাও বাবাকে ডেকে আসো, ডেকে আসো।
বল গ্যাসে কি বসানো আছে দেখো।
ডাকতে গেছে তো, না তাকালে হবে কি করে, ও ডাকতে গেছে।
হুম
মিষ্টি মিষ্টি বাবাকে ডাকো, বাবা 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 বাবা। হ্যাঁ বাবাকে বলো মা কাজ করতে বলেছে, যাও বলে আসো। ওই তো ডেকে নিয়েছে, আর আর পারবে না, অত ডাকা যাবে না। ও বৃষ্টির মধ্যে কতক্ষণ ডাকবে তোমাকে?
হ্যাঁ বল ভাতটা বসানো আছে উনুনে।
আড়ালের ঘরের দুলালি, সোজা হ তাড়াতাড়ি।
এ পুষু, পেটে নাই লোম পুষু।
সর না, এ কি একটা ক্যামেরা ধরবো তার মাঝে এসে কেমন দাঁড়িয়ে থাকে।
বলে ক্যামেরা ট্যামেরা বাদ দে, একটু আদর কর।
হুম, আদর করি না তো, আমরা তো আদরই করি না।
এমনি এমনি ছয় সাত বছর বয়স।
সব বুড়ি হয়ে গেলি বাড়ি এসে। তুই কেমন ছিলি আগে তো ঘটি বাটি কিছু টের পেতিস না, সব কিছুর মধ্যে ঢুকে যেতিস, আদর না করলে এমনি বড় হয়ে গেছিস না।
ওহো ভাতটা রয়েছে, জল রয়েছে। এ ভাতের উপর।